এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 12ই জানুয়ারি, রোজ সোমবার, বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আনসার আলী মাস্টারের কান্দি, সরকারবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে আরজ গুজার মোহাম্মদ আক্কাস হাওলাদার, সভাপতি ও দোয়াগীর আলহাজ হজরত মাওলানা আবু সালেহ সাহেব, পীর সাহেব, উত্তর তারাবুনিয়া দরবার শরীফ। প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন, আসামি প্যানেল চেয়ারম্যান, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ সুমন বুকাউল, মেম্বার, 3 নং ওয়ার্ড, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি কাউসার আহমেদ চাঁদপুর, ইসলামী আলোচক, জনপ্রিয় চ্যানেল my TV, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জাকের পার্টি তলাবা ফ্রন্ট, খাদেম, বনানী পাক দরবার শরীফ, ঢাকা। প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন বাংলা ও ভারত ভ্রমণকারী তরুণ প্রজন্মের অহংকার, সুমধুর কণ্ঠস্বর, উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা কারি রিয়াজুল ইসলাম সাইফি চাঁদপুর, খাদেম, চান্দ্রা দরবার শরীফ, ফরিদগঞ্জ, চাঁদপুর। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর আলহাজ হজরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেব, খতিব, বাইতুল হামদ জামে মসজিদ, চাঁদপুর। উক্ত মাহফিলে আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা আবু হানিফ, ইমাম ও খতিব, চেয়ারম্যান স্টেশন বাজার জামে মসজিদ। উক্ত মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুহাম্মদ সোহাগ সাহেব, ইমাম, সরকারবাড়ি জামে মসজিদ।
কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হবে যারা শামিল।
কোরআন শুনে, হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দ্বীন। এলো
উক্ত মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 12ই জানুয়ারি রোজ সোমবার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় বার্ষিক ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি কাউসার আহমেদ চাঁদপুরী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা কারি রিয়াজুল ইসলাম সাইফি সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে আগামী সোমবারের মাহফিলে। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।